আসসালামু আলাইকুম দর্শক, চালাবন শুভ ফার্নিচারের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে দেখাবো একদমই রিজনেবল প্রাইসে এক বেডরুম সেট। যারা কিনা চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে একটা বেডরুম সেট কিনবেন, আপনার কোটি টাকার ফ্ল্যাট সাজাবেন মাত্র 1000 টাকায়। আজকে এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে জুবায়ের ভাই। জুবায়ের ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। চালাবন শুভ ফার্নিচার দর্শকদের জন্য কি রাখছেন?
চালাবন শুভ ফার্নিচার মানে নতুন নতুন নিউ মডেলের বেডরুম সেট।
আচ্ছা, যারা কিনা Chalabon Shuvo furniture YouTube channel Facebook page থেকে আসবে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে, অফার থাকবে।
আজকে আকর্ষণীয় অফার থাকবে তাদের জন্য অবশ্যই।
এই বেডরুম সেটে কি কি আইটেম থাকবে?
প্রথমে থাকবে 6 ফিটের সাথে কিং সাইজের ফুল বক্স খাট, খাটের সাথে একটি সাইড বক্স থাকবে, 3 পাল্লার একটি আলমিরা থাকবে এবং 3 পাল্লার একটি ওয়াল ক্যাবিনেট থাকবে এবং একটি ড্রেসিং টেবিল থাকবে এবং ফুল একটা ওয়ার্ডরোব থাকবে।
আচ্ছা, সাইড বক্স, আলমিরা, ওয়াল ক্যাবিনেট। আচ্ছা,
সাথে খাটের সাথে তো একটি ম্যাট্রেস একদম ফ্রি থাকবে আমাদের।
আরো একটা অফার আছে, ভিডিও শেষে করবো।
ওইটা ভিডিও শেষে বলবো।
আচ্ছা, এটা মূলত তৈরি করেছেন কি দিয়ে?
এটা আমাদের প্রোডাক্টটা তৈরি হয়েছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে তৈরি, যার গুণ পোকার জন্য 20 বছর গ্যারান্টি এবং যে কালারটা আছে কালারটার জন্য 10 বছর গ্যারান্টি, লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
লিখিত রিপ্লেসমেন্ট, সত্যি তো?
একবার যদি বলা এখন স্ট্যাম্প পেপার আমরা ওখানে আমরা সই করে দেবো।
ওকে, ঠিক আছে। আমরা বিস্তারিত আলোচনা করি সর্বপ্রথম খাট নিয়ে।
আমি যদি প্রথমে বলি খাটটা থাকতেছে 6 ফিট বাই 7 ফিট। দেখেন এটার উচ্চতাটা দেখেন, আমার থেকে উচ্চতা বেশি, আমার থেকে এক হাত উঁচা।
আচ্ছা, আপনাদের একা তো? আচ্ছা,
খাটের হেড সাইড আর লেগ সাইডটা দেখেন সেম ডিজাইনের এবং খাটের গাড়িটা থাকতেছে 3 ইঞ্চি মোটা, সম্পূর্ণ সুইট ভেলভেট দিয়ে কাজ করা।
3 ইঞ্চি মোটা।
এবং খাটের এখানে একটা হেড বক্স আছে, মোবাইল মানি ব্যাগ সবকিছু রাখতে পারবে।
আচ্ছা,
খাটটি কিন্তু সম্পূর্ণ ফুল বক্স এবং বিছানাটা যদি আমি দেখাই, দেখেন সম্পূর্ণ মেহগনির, সম্পূর্ণ মেহগনি।
মেহগনি কাঠের।
এবং যে ভেলভেটটা কাপড় আছে এটা তুর্কির ভেলভেট এবং এই যে আপনার লাইলন সুতা দিয়ে সেলাই করা স্টোন গুলা কখনো খুলে পড়বে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর ভিতরে কি দেওয়া আছে? কোন ডাবল নাকি?
এটার ভিতরে একবারে সলিড ফোম দাও, solid foam দাও।
Solid foam, head side leg side same to same,
Head side leg side same ডিজাইনের, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে, any Colour customise করে নিতে পারবে, কোনো চার্জ লাগবে না।
any colour any.
এবং খাটের সাথে একটি জি 6 ফিট 7 feet full box খাট এবং খাটের সাথে যে একটি সাইড বক্স, দুইটা ড্রয়ার আছে লক করা, যার ভেতরে বাইরে same Finishing.
আচ্ছা ঠিক আছে, 6 ফিট 7 feet full box. আচ্ছা, same to same.
এবং খাটের সাথে দেখেন খুবই একটি ইউনিক একটি আলমারি, দুই পাশে আমরা দুইটা গ্লাস দিছি, টাইটানিক ডিজাইন, দুই পাশে দুইটা গ্লাস দিছি, মিরর গ্লাস।
আচ্ছা, এই আলমারি প্রথম দেখলাম, টাইটানিক ডিজাইন। আচ্ছা
যদি বলে এখন আমি গ্লাস নেবো না, এখানে ভেলভেটের কাজ করে নেবো, আমরা করে দেবো, কোনো কাস্টমাইজ খরচ লাগবে না।
ওকে।
এবং যদি একটি পাল্লা খুলে দেখাই, দেখেন একটা পাল্লা খুলে দেয়, দেখেন এখানে ভাইদের জন্য কোট হ্যাঙ্গার, এখানে থাকবে মাঝখানে লকার এবং নিচে আপুদের জন্য শাড়ির হ্যাঙ্গার।
আচ্ছা, একটা পালা যদি খুলে ভিতরে দেখে, শাড়ি হ্যাঙ্গার থাকবে,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ভিতরে বাইরে সেম ফিনিশিং এবং এই পাশে আমি যদি দুই পাশে এভাবে থাকবে, চারটা বড় বড় সেলফ থাকবে, জি বাসার যত জামা কাপড় আছে সব অনায়াসে রাখতে পারবে।
সেলফ সিস্টেম করা থাকবে, তিন ভাগে ভাগ করতে পারবে।
এটা তিন ভাগে ভাগ করা, আপনার টু পার্ট ক্যারি করা যাবে, ওয়ান পার্ট, ঠিক আছে?
আচ্ছা ওকে, ঠিক আছে। উপরে কানিসটা আলাদা করা যাবে না?
জি উপরের কানিসটা এটা আলাদা। এরপর আপনার একটি সেম ডিজাইনের 3 পাল্লার ওয়াল শোকেস থাকবে, ওয়াল শোকেস থাকবে।
ওকে, ঠিক আছে। ওয়াল শোকেস,
আপুদের অনেক শখের ডিনার সেট আছে, যা আপনার বাসায় 3টা ডিনার সেট অনায়াসে রাখতে পারবে।
এই ডিজাইনটা দেখেন, আলমারির সাথে কিন্তু ম্যাচিং করা,
বড় বড় একবারে সেম টু সেম ম্যাচিং করা, একবারে সেম টু সেম ম্যাচিং করা। এবং নিচে আপনার দুই পাশে দুইটা পাল্লা আছে এবং দুইটা ডয়ার আছে, যার ভিতরে বাইরে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের সেম ফিনিশিং, যার গুণ পোকার জন্য 20 বছর গ্যারান্টি, কালার জন্য 10 বছর লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে।
এবং আপুদের সাজুগুজু করার জন্য একটি ড্রেসিং টেবিল আছে।
ওকে, ড্রেসিং টেবিল দেখেন খুবই সুন্দর,
ড্রেসিং টেবিলটা যদি আমি খুলে দেখেন, এখানে আপনার সেলফ আছে, এখানে আপনাদের কসমেটিক্স এর জিনিস অনায়াসে রাখতে পারবে।
রাখতে পারবে,
এবং পাশে আবার একটি পকেট পাল্লা আছে। এবং আপুরা অনেক সময় সাজুগুজু করে গয়নাগাটি রাখে, এর জন্য আবার এখানে একটি পকেট ডয়ার দেওয়া আছে, যেগুলো কিন্তু সবগুলো লক করে।
পকেট ড্রয়ার দেওয়া আছে।
নিচে একটি পাল্লা আছে, আবার এখানে আবার একটি ডয়ার আছে, সবগুলো কিন্তু আপনার লক সিস্টেম করে।
ওকে, দেখেন প্রতিটা ড্রয়ার কিন্তু ভিতর বাহির, মানে
জি, এই আবার same finishing, same Finishing.
same finishing. আচ্ছা
এরপরে সর্বশেষ যেই প্রোডাক্ট থাকবে এটা হচ্ছে আপনার ওয়ার্ডরোব।
ওয়ার্ডরোব,
এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের ভিতরে বাইরে সেম ফিনিশিং এবং অনেক বড় স্পেস, যার চারটা ডয়ার এবং একটি পাল্লা থাকতেছে ওয়ার্ডরোব, একটি পাল্লা থাকবে।
আচ্ছা চারটা ড্রয়ার একটা পাল্লা থাকবে, চারটা ড্রয়ার, এই পাশে একটা পাল্লা আছে, চাইলে এখানে খাতা কম্বল সবকিছু রাখতে পারবে।
জি, সবকিছু রাখতে পারবে।
ওকে, তো ভাই সম্পূর্ণ এই বেডরুম সেটটা দর্শকদেরকে দেখিয়েছি, এই সম্পূর্ণ বেডরুম সেটটা গ্যারান্টি বলে দিয়েছি এবং আমরা বিস্তারিত সবকিছু আলোচনা করেছি। ভাই এখন থাকবে যারা কিনা শুধুমাত্র Chalabon Shuvo furniture YouTube channel Facebook page থেকে আসবে, এখন থাকবে তাদের জন্য মূল আকর্ষণ।
জি,
একই ভিডিওতে এই বেডরুম সেট আজকে দাম থাকবে কত?
মূল আকর্ষণ আপনার এই বেডরুম সেটের প্রাইস ছিল 90,000 টাকা এবং আমাদের চালাবন শুভ ফার্নিচার পেজের জন্য মাত্র 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি, মাত্র 85,000 টাকা।
85,000 টাকা।
তার সাথে একটি ম্যাট্রেস থাকতেছে 20 বছর গ্যারান্টি অর্থোপেডিক এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকতেছে 64টা জেলা 68,000 গ্রাম
ওকে, 64 জেলায় 68,000 গ্রামে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
একদম ফ্রি থাকতেছে।
আচ্ছা, শুধুমাত্র 2,000 টাকা অ্যাডভান্স করবে,
মাত্র 2000 টাকা অ্যাডভান্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, বাকি প্রোডাক্ট আপনার বাসায় যাবে, তারপর আপনার আমাদের ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টের টাকাটা দিয়ে দেবে।
হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা ডেলিভারি টিমের কাছে দিলেই হবে।
জি জি
আচ্ছা ঠিক আছে দর্শক, দেখতে পারেন মাশাআল্লাহ খুবই চমৎকার এক বেডরুম সেট। যারা কিনা এই বেডরুম সেট নেবেন শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, তাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়া পেজে এবং ইউটিউব চ্যানেলে তাদের অ্যাড্রেস দেওয়া আছে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস থাকবে। ভাই সবই তো দেওয়া থাকবে, আপনার মুখ থেকে একবার বলে দিবেন আপনার ঠিকানাটা।
জি অবশ্যই। আমাদের শোরুমের আসে অ্যাড্রেস হলো উত্তর আজমপুর কাঁচা বাজার, ফ্যাশন গার্মেন্টস সংলগ্ন। আমাদের শোরুমের নাম চালাবন শুভ ফার্নিচার।
দর্শক
সপ্তাহে 7 দিনই খোলা থাকে, 10টা থেকে 10টা পর্যন্ত।
ওকে দর্শক, স্ক্রিন নাম্বার আছে, ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস আছে। দর্শক আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।